স্যানডিস্ক বিক্রি হওয়ার কথাবার্তা চলছে ওয়েস্টার্ন ডিজিটাল, মাইক্রন এদের সাথে। আসসালামু আলাইকুম, লাকি এফ এম সবাইকে স্বাগত জানাচ্ছি bangla tech news-এ। রয়টার্স থেকে খবর পড়ছি আমি। যে খবরটি দিয়ে আজকে শুরু করব সেটি হলো মাইক্রন টেকনোলজি ইনকর্পোরেশন এবং ওয়েস্টার্ন ডিজিটাল কর্পোরেশন তারা কথা বলছে স্যানডিস্ক নামক চিপ মেকার কর্পোরেশনের সাথে। খুব সম্ভবত স্যানডিস্ক অ্যাকুইজিশন হতে পারে এবং রিপোর্টটি এসেছে ব্লুমবার্গ থেকে ব্লুমবার্গ থেকে এবং স্যানডিস্ক একটা প্রবাবল পটেনশিয়াল সেল সম্বন্ধে এক্সপ্লোর করার জন্য মোটামুটি একটি ব্যাংককে হায়ার করেছে। সো এটার পটেনশিয়াল কত বা কত সেল হতে পারে এরকম একটি প্রাইস সম্বন্ধে। যদিও বা রয়টার্সের খবর এর বিজ্ঞপ্তি দিলে বলা যায় যে এদের কাউরই কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি স্যানডিস্ক, ওয়েস্টার্ন ডিজিটাল কিংবা মাইক্রন সম্বন্ধে। তবে ঘটনাটির যেহেতু রয়টার্সের মতো সংবাদ সংস্থাতে জিনিসটি ই হয়েছে, প্রকাশ হয়েছে, সো বা ব্যাপারটি একেবারেই ফেলনা নয়। তো আপনার কি মনে হয় যে স্যানডিস্ক এর যে অ্যাকুইজিশনের ব্যাপারটি চলছে সেটি কতটুকু পজিটিভলি আর নেগেটিভলি ইফেক্ট করতে পারে পুরো মার্কেটে, টেক মার্কেটে? অবশ্যই জানাতে ভুলবেন না মন্তব্যের ঘরে। ভালো লাগলে লাইক দেবেন এবং মন্দ লাগলে ডিসলাইক বাটনে চাপ দেবেন। সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।